লেফাফা দুরস্ত যদি হয়, লেফাফা দুরস্ত তো কাজ হবে না। লেফাফা দুরস্ত অর্থ হইল সুরতান সে সুফি সাজছে ঠিক, কিন্তু তার তোর অন্তরের মধ্যে গালিজ রয়ে গেছে, কেমনে হবে? গালিজ থাকলে তো সে কামিজ করতে পারবে না। গালিজে তাকে তো গালিজের জায়গায় নিয়ে যাবে। নফসের অসুস্থ থেকে বাঁচাটা এটা তো সোজা জিনিস না। ইসলাম না হওয়া পর্যন্ত কোনোদিন বাঁচতে পারবে না। ইন্না নাফসা লাম্মারাতু বিসু, ইন্না নাফসা লাম্মারাতু বিসু, নফস সবসময় হারাম কাজের দিকে অস্বচ্ছ দেয়। এখন যদি ইসলাম তখন সে ইসলাম কিভাবে? ইসলাম তো আর বাতাসে হয় না, কোশিশ না করলে। কোশিশ তো নাই, তিনি ইসলামের থেকে জিকির নেই, ফিকির নেই, কোশিশ নাই। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শান মান মরফজ বুঝে না, বোঝার চেষ্টাও করে না, তো এই লোকটা কি ফায়দা লাভ করবে?